আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আবারও চলে আসলাম নতুনদের জন্য কিছু কথা বলার জন্য। তো যারা নতুন আসবে, আসার পরে যখন কাজ করবো বেসিকে, মানে কেটে কং কং মানে বেসিক, বেসিকে কাজ করলে ওরা 26 দিনে তার জন্য 1700 টাকা বরাদ্দ করছে মালয়েশিয়া সরকার। মানে 1700 টাকা বেসিক মালয়েশিয়া সবারই। আর পাম বাগানে যারা কাজ করবে তাদের জন্য 1700 টাকা বেসিক। কিন্তু কিছু কিছু কোম্পানি আছে মাসিক বোনাস দেয়, মাসিক বোনাস দেয়। আমাদের কোম্পানিতে যেরকম দেয় 59 টাকা, 59 টাকা মাসিক বোনাস দেয় 59 টাকা। আবার যদি ওটি করি 2 ঘন্টা করে তাহলে 13 টাকা ঘন্টা ওটি দেয়। তা মাসে যদি 20 ঘন্টা ওটি হয় তাহলে 20 ঘন্টা ওটি হলে 10 ঘন্টা ওটির দাম হচ্ছে 130 আর 10 ঘন্টার দাম হচ্ছে 130, তাহলে 260 টাকা, 260 আর হচ্ছে বেসিক মাসিক বোনাস 60, তাহলে হলো 260 আর 60, তাহলে হলো 320, 320 আর 1700, 320 আর 1700 2020 টাকা বেসিক স্যালারি এসে পড়ে। তো 2000 বেসিক স্যালারি আসলে পরে দেখা গেছে যে আপনি খাওয়া দাওয়া করবেন, 500 রিঙ্গিত রেখা দিলেও আপনি 1500 রিঙ্গিত বাড়তে বাড়ায় দিলে তো আপনার 40-42 হাজার টাকা যাইতেছে। তো আশা করি মালয়েশিয়া আসতে পারবেন।